আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। কখনো কি মনে হয়েছে, এত কাঁদলাম, এত দোয়া করলাম, তবু Allah কবুল করলেন না? ভাবো না Allah তোমার দোয়া শুনছেন না, বরং Allah অপেক্ষা করছেন তুমি ঠিকভাবে তার দরজায় কড়া নাড়ো কিনা। আজ জানব দোয়া কবুলের অস্ত্র কি, দোয়া কবুলের সঠিক সময়, আর কিভাবে দোয়া করলে Allah নিশ্চয়ই কবুল করেন ইনশাল্লাহ। দোয়া কবুলের আগে অন্তরকে প্রস্তুত করো। দোয়া মুখে নয়, হৃদয় দিয়ে করতে হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, Allah সেই দোয়া কবুল করেন না যা অমনোযোগী ও উদাসীন হৃদয় থেকে করা হয়। সময় নিয়ে দোয়া করুন। আপনি একবার ভাবুন তো, কার সামনে বসে আপনি দোয়া করছেন? সৃষ্টিকর্তা আপনাকে দেবেন, শুধু আপনি চেয়ে নিতে পারছেন না। একবার দোয়া করে পাননি, আবার চান, পুনরায় চান, আপনারা মাবুদ ঠিক দিবেন। তাই দোয়া করার আগে মন শান্ত করো, Allah র সামনে নিজেকে সম্পূর্ণ অসহায় মনে করো। দুই, গোপনে ও আন্তরিকভাবে দোয়া করো। Allah বলেন, তোমরা তোমার প্রতিপালককে ডেকো বিনীতভাবে ও গোপনে। সূরা আরাফ পঞ্চান্ন। গোপনে দোয়া করার মধ্যে এমন এক বিশেষ বরকত আছে যা প্রকাশ্যে করা দোয়ার চেয়েও দ্রুত কবুল হয়। তিন, হার মানো না দোয়া করতে। কখনো কখনো Allah দেরি করেন, কিন্তু প্রত্যাখ্যান করেন না। তিনি তো বলেন, তোমরা যদি আমাকে ডাকো আমি সাড়া দেব। সূরা গাফির ষাট। তাই দেরি হলে হতাশ হয় না, হয়তো Allah তোমার জন্য আরও উত্তম সময় ঠিক করে রেখেছেন। চার, দোয়া কবুলের সঠিক সময়। তাহাজ্জুদে, আজানের পর, সেজদায়, শুক্রবারের শেষ ঘণ্টায়, বৃষ্টির সময়। এই মুহূর্তগুলোতে দোয়া করলে Allah র রহমত যেন ঝরে পড়ে তোমার ওপর। ভাই ও বোনেরা, দোয়া শুধু চাওয়া নয়, এটি বান্দার Allah র সঙ্গে গভীর সম্পর্কের প্রতীক। তাই কখনো ভেবো না যে তোমার দোয়া বৃথা গেছে। Allah তোমার কণ্ঠ চেনেন, তোমার অশ্রু গণেন, আর তোমার দোয়া রাখেন ঠিক তার সময় মতো কবুল করার জন্য। দোয়া কবুলের কিছু শর্তগুলো হল অন্তর থেকে বিশ্বাস ও ভরসা রাখা। বিশ্বাস রাখতে হবে যে Allah ঠিক আমাকে দেবেন। ধৈর্য ধরে দোয়া চালিয়ে যাওয়া। একবার দোয়া করে না পান, ধৈর্য ধরে চাইতে থাকুন, ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবে। গুনাহের প্রতি আফসোস থাকা, নিজেকে Allah র কাছে ছোট, তার গোলাম মনে করা, Allah র অনুমোদন মতো ফলাফলের জন্য ধৈর্য রাখা। প্রিয় ভাই বোনেরা, আজ থেকেই হৃদয় ভরে দোয়া করো, হে Allah, আমাকে দোয়া করতে দাও আর আমার দোয়াকে কবুল করে নাও। ইনশাল্লাহ একদিন তুমি নিজেই বলবে, আমার দোয়া কবুল হয়েছে।
যদি তুমি চাও তোমার দোয়াও কবুল হোক, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরও দোয়ার পথে ডাকো। সাবস্ক্রাইব করো ইসলামিক পোস্ট চ্যানেলটি, যেন প্রতিদিন Allah র কাছে আরও একটু কাছে যেতে পারি ইনশাআল্লাহ।